আমি হার করেছি দশ জন আসল সোলজারকে যারা আমাকে একশো জন অ্যাসাসিনের হাত থেকে বাঁচাবে যদি ওরা আমাকে এক ঘন্টা বাঁচিয়ে রাখতে পারে তাহলে ওরা এক লাখ ডলার ভাগ করে নেবে শুরু করা যা কিন্তু যদি অ্যাসাসিনরা আমাকে মেরে দেয় তাহলে ওদের বদলে এরা এক লাখ ডলার পেয়ে যাবে তাইবার শুরু করো অ্যাসাসিনদের মেরে ফেলো জিমির কাছে যাও দেবি আইস উপরে এসো ঠিক আছে ঠিক আছে এক্ষুনি যাচ্ছি আরে ওরা আমাকে শুট করছে দৌড়ো দৌড়ো ঠিক আছে আমি লুকিয়ে পড়ছি আরে আমার হেলথ চাই আমার হেলথ চাই আমার গুলি লাগছে জিম্মি যেহেতু অ্যাসাসিনটা আবার জন্মাতে পারে তাই আমার আর সোলজারদের হেলথ বাড়ানো আছে ঠিক আছে আমি গাড়িতে যাচ্ছি সোলজাররা আমাকে প্রোটেক্ট করো সবাই ভেতরে চলো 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 আমি কেন সবার পিছনে ওরা তো আমাকে মেরে ফেলবে ও মাই গড শুরুতেই দেখো জিমির পিঠে কত গুলি লেগে গেছে পেছনে পেছনে ওরা পেছনে চলে এসেছে আমাদের এখান থেকে বেরিয়ে যেতে হবে মানে যুদ্ধ চলছে আমার সামনে থেকে সরে যাও আমি জিমিক্যাম অ জিমি গাড়িতে বসো ঠিক আছে আমি চেপে পড়লাম এখান থেকে বেরো চলো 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 এখান থেকে বেরো ওরা পলিযোর দেখো পলিযোর বসে নি এখানে অনেকগুলো চেক পয়েন্ট আছে আর প্রত্যেকটা চেক পয়েন্টে একটা করে কেয়ার প্যাকেজ পড়বে যেটা ওরা ব্যবহার করবে আমাকে বাঁচিয়ে রাখার জন্য আমরা প্রথমে কোন চেক পয়েন্টে যাচ্ছি আমরা স্যান্ড রিসোর্সে যাচ্ছি এখানে ভালো বন্দুক আছে চলো যাওয়া যাক মনে হচ্ছে ওরা মিনি গান নিতে ক্যাসিনোর দিকে যাচ্ছে হ্যাঁ ঠিক বলেছ ওরা ক্যাসিলোর দিকেই যাচ্ছে চলো চলো গেছে এবার সবাই চলো আমরা এসে গেছি কেয়ার প্যাকেজের টাইমার শুরু করো আর পাঁচ মিনিটের মধ্যে আসবে পাঁচ মিনিট ঠিক আছে কেয়ার প্যাকেজটা কিন্তু নিতেই হবে ওরা এখানে স্পন করছে ওদেরকে কাছে আসতে দিও না কাছে আসতে দিও না আরে ওরা চারিদিকে রয়েছে ভাই আমি সবাইকে খুব মারছি আলফা ব্র্যাভো ট্যাঙ্গো আমি মিলিটারি কিছু কোট বললাম আলফা ব্র্যাভো ট্যাঙ্গো এর মানেটা কি সবাই শুধু চেঁচাচ্ছে গাড়ি আসছে গাড়ি নিয়ে এসেছে অনেক গাড়ি ঢুকেছে

ডিরেকশন বুঝতে পেরেছি ওরা কিন্তু চার থেকে ঘিরে ফেলছে এরা সংখ্যায় অনেক ও ওহ আমায় মেরে দিলো নেকেডিটা ক্লিয়ার হয়ে গেছে কেয়ার প্যাকেজ কোথায় হ্যাঁ আমাদের চেয়ার প্যাকেজ কোথায় আমি হেলিকপ্টার চালাচ্ছি আরে উপরে হেলিকপ্টার হেলিকপ্টার সবাই ছড়ালে ওটা ধ্বংস করতে হবে ফেলে দিয়েছি হেলিকপ্টার পড়ে গেছে আমার হেলথ চাই আমার হেলথ চাই লিখি তোমার হেলথ অনেক কম মাত্র 80% সাবধান তুমি চিন্তা করো না আরে সবাই দেখো এয়ারফোর্সের ফোর্সের হেলথ সব থেকে কমেছে চুপ করো কেয়ার প্যাকেজ এসে গেছে এসে গেছে দেখো এই তো কেয়ার প্যাকেজ আমি র‍্যাপিড ফায়ার গান পেয়ে গেছি এবার কেউ আমার হাত থেকে দেখতে পাচ্ছি আমি ওকে গুলি করেছি ও আমাকেই মেরে দিলো আমাদের বেরোতে হবে বেরোতে হবে আমার গাড়িতে বসো আমি এখান থেকে বেরবো চলো বেরোই ঠিক আছে আমরা বেরোচ্ছি একউনি বেরোচ্ছি এখানে তো অনেক জন রয়েছে ওরা বেরোচ্ছে পালিয়ে যাচ্ছে চলো আমি থাকব না আমি এখান থেকে বেরোচ্ছি আমি চললাম ওয়াও কে কানে দেয়াল বনীছে জিমি তো ওকে কে লাইসেন্স দিয়েছে ভাই এবার কোন কে আর প্যাকেস্টন নিতে যাচ্ছি আমরা اكو স্নাইপার নিতে যাবো চলো তাহলে চলো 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 টাইমার শুরু হয়ে গেছে আরে ওরা অলরেডি এখানে চলে এসেছে ভাই একজন গাড়ি নিয়ে ঢুকেছে লাল গাড়ি লাল গাড়িটা দেখো আরে ওরা অ্যাটাক করেছে গাড়ি ফাটিয়ে দাও আমার মনে হয় ও মরে গেছে সাবধানে ধাতে যেন না লাগে আ আ গাড়ি যা আমার উপরে এসে পড়লো ও ভরে থাকো জিমি ঠিক আছে এখানে বসে পড়ছি দেখো সামনের দরজা দাঁড়িয়ে আছে সামনের দরজায় অপরিচল অপরিচলো। এখন গেম নিয়ে শুট করতে থাকো। শুনেছি। বাদী মি আসছে। বাদীকে 330। বাদীকে 330 কপি। সবাই তো ইনি থাকো। সবগুলোকে মেরে দাও। শট। ওহ ও আমি উপর থেকে পড়ে গেছি। আমি পড়ে গেছি উপর থেকে। আমি এখনো গড়াচ্ছি দেখো। আর হয়তো পড়বে না। না। আমি এখনো উপরে যাচ্ছি। শটগান নিয়ে নিলাম। আমি উপরে আছি। এবার ওদের শটগান দিয়ে মারবো। শোনো সবাই এখনো বিল্ডিং এর আছে আমি রক্ত দেখতে চাই রক্ত কই আমি এখনো পড়েই চলেছি কিভাবে জানি না মনে হচ্ছে আমি পড়তেই থাকবো অবশেষে আমি উঠে দাঁড়িয়েছি ওরা কোথাও একটা লুকি আছে আমাদের সামনে কিন্তু কেউ নেই সাহায্য করো কেউ এসো কলা কোট কলা কলা আমাদের গোপন সংকেত জিমি আবার কেমন গোপন সংকেত ওদের কিন্তু অনেকটা করে হেলতে আছে ওরা সবাই বিল্ডিং ছাদে রয়েছে তাহলে চলো চলো ওরা সিঁড়িটা দিয়ে উঠছে সাহায্য চাই কেউ এখানে এসো আসছি

এখানে তো অনেক অ্যাসাসিন আছে বাড়ি বসো আরে বসো প্লিজ আমরা আটকে গেছি এখানে অনেকজন চলে এসেছে চলো নুলান চলো চলো আমি চেষ্টা করছি গাড়িটা আটকে গেছে আরে ও মাই গড আমাকে ওরা মারছে আমি নুলানকে মারছি ঠিক আছে বেরোতে পেরেছি পরের চেক পয়েন্টে চলো চলো ঠিক আছে গাড়ি দুটো চাকা ফাটা কিছু করার নেই জিমি জাস্ট আমায় উড়িয়ে দিলো গাল আমাকে গাড়িতে তোলো আমার মনে হয় না আমি তোমাকে আর তুলতে পারবো জিমি আমাকে উপরে তুলে দিয়েছে আরে এখানে তো অনেকে রয়েছে সবাইকে মেরে দেবো আমি আমি ওদের একসাথে অনেকজনকে মেরে দিয়েছি আমরা এখন কোথায় যাচ্ছি আর পি নিতে সিটি হলে আমি টাইমার শুরু করলাম শুরু হয়ে গেছে আমি সামনের দিকে থাকতে চাই না হবে না না আমি সবার সাথে ফাইট করব জিমি তুমি এরকম করো না এখানে একটা সিঁড়ি আছে উপরে যাওয়া যাবে ভাই আমরা ছাদে উঠে পড়ছি মিস্টার পিস টাওয়ারে রয়েছে টাওয়ারে টাওয়ারে মারো ওকে তোমাকে মরতেই হবে আরে ওরা তো ছাদে রয়েছে এখনো 36 মিনিট বাকি আছে আর আমার 26% হেলথ কমে গেছে ভাই আমাদের তাড়াতাড়ি যেতে হবে জিমির অনেক হেলথ কমে গেছে ঠিক আছে ঠিক আছে আমি ওকে প্রোটেক্ট করছি এই টাওয়ারে আমার অনেক হেলথ কমে যাচ্ছে আমাকে অন্য জায়গায় লুকাতে হবে আমার এখানে অনেকজন রয়েছে আমি এখানে অনেকজনকে মেরেছি আর কিছু করার নেই ও ভাই আমাদের একজন মরে গেছে এখন কিন্তু খুব সাবধানে খেলতে হবে দেখে খেলো আমি কিন্তু অনেক ড্যামেজ দিয়েছি আমি দারুণ স্পটে আছি সবার হেড দেখতে পাচ্ছি আমাদের তাড়াতাড়ি একটা অন্য স্পট খুঁজতে হবে আমরা কিন্তু এখানে আটকে যাব আমাদের আরপিজির প্রয়োজন নেই চলো বেরোই এখান থেকে শোনো যদি তোমরা এক লাখ ডলার জিততে চাও তাহলে আমাকে এখান থেকে বার করো ঠিক আছে আমি গাড়িতে উঠলাম এবার আমি চাপা দিয়ে মারবো আরে জিমি আমাকে ছেড়ে চলে যাচ্ছে আরে আমি মরে গেলাম আমি মরে গেলাম ভাই। আমি এয়ারপোর্টের দিকে যাচ্ছি ওখানে আমরা ট্যাঙ্ক পাবো তোমাদের সবার হেলথ হাফ হয়ে গেছে যদি এভাবে চলতে থাকে তাহলে আমাদের অনেক সোলজার কিন্তু মারা যাবে তোমরা ভালো করে খেলো 30 মিনিট হয়ে গেছে আমরা অর্ধেকটা পেরিয়ে এসেছি তোমরা হাফ চ্যালেঞ্জ সারভাইভ করে ফেলেছো এখনো বলা যাচ্ছে না এতে কে জিতবে এখানে ট্যাঙ্কটা কিন্তু আমাদের নিতেই হবে আর নিয়েই আমরা বেরিয়ে যাব ঠিক আছে ট্যাঙ্কটা আমাদের চাই ওরা আমাদের চারিদিকে গাড়ি নিয়ে ঘুরছে তারিক এখন আমাদের কাছে একটা ভ্যান আছে যার 12টা সিট আমিও চেপে পড়েছি আমরা আসছি আমাদের আরো বড় গাড়ি লাগবে যাতে আমরা বাকি গাড়িগুলো সরাতে পারি সামনে ডাম ট্রাক ডাম ট্রাক ডাম ট্রাক ওরা আমার ট্রাক কেড়ে নেওয়ার চেষ্টা করছে ভেতরে ড্রাম ট্রাকের এনিমিকে মেরে দিয়েছি ভাই সামনে নোলেন মেরে ওকে আমি মরে গেলাম জানি না কিভাবে আমার ডেড বডির পা প্যাডেলেই রয়েছে হেলি ওপরে একটা হেলিকপ্টার আসছে ওটাকে মারো সবাই হেলিকপ্টার দিয়ে মারতে থাকো ইয়েস হেলিকপ্টার পড়ে গেছে আমাদের কিন্তু চারিদিক দিয়ে ঘিরে নিয়েছে ও মাই গড কত জন আমার আর একটু হেলথ বাকি নেই আমি আমার শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়ে যাব ও মাই গড ও না! বেবিলডক ঘুরে গেছে। সবে ঠিক করে খেলো। আমরা দুজন সোলজারকে হারালাম। এখনো কিন্তু 27 মিনিট বাকি আছে। আমরা নিশ্চয় পাবো, নিশ্চয়ই পাবো। ওরা নর্থের দিকে স্পন হয়েছে। 190, 190 এ। ও মাই গড! দুজন সোলজারের অভাব কিন্তু অনুভব করা যাচ্ছে। ওরা ঘিরে ফেলেছে। ওই দেখো ট্যাঙ্ক আসছে। এই তো ট্যাঙ্ক চলে এসেছে। কোরো না অ্যাসাসিন যেন ট্যাঙ্কটা নামিয়ে পারে। ও একজন ট্যাঙ্কের কাছে যাও। আরে ওটা নেওয়ার চেষ্টা করছে ট্যাঙ্কটা নেওয়ার চেষ্টা করছে আমি ট্যাঙ্কে ঢুকে পড়েছি ঢুকে পড়েছি চলে এবার বেরিয়ে যেতে হবে হ্যাঁ বেরোতে হবে সবাই গাড়িতে চেপে বেরো জিমি উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো আইস আইস আমি আসছি এই তো আইজ আমি এসে গেছি এয়ারপোর্টে প্রচুর জন রয়েছে এখান থেকে চলো বেরোই এখন আমরা কোন চেক পয়েন্টে যাচ্ছি আমরা পিআরএ যাব ম্যাপে ডলার সাইনে তাহলে চলো 25000 ডলার নেওয়া যাক আমরা পিয়ারে এসে গেছি অ্যাক্টিভেট করে দিচ্ছি নোলান তৈরি হয়ে যাও জিমি চলো আমরা এখান থেকে বেরোই চলো সবাই মারতে থাকো অনেকজন রয়েছে চলো মারতে থাকো আরে ওরা আমাদের দিকেই আসছে সিরিয়াস মোমেন্টটাকে নষ্ট করতে চাইছি না কিন্তু তোমরা কি জানো ফেস্টিভাল কাপসে আমরা সবথেকে ভালো পিনাট বাটার ইউজ করি জিমি আমাকেও একটা দাও আমারও চাই না আমাকে আগে বাঁচাও তারপর আমি এখন তোমার সঙ্গে একটা খাবো এটা কিন্তু খেতে সত্যিই ভালো ইয়াম্মি হেলিকপ্টার উপরে হেলিকপ্টার কোথায় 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 হেলিকপ্টার বাদিকে বাদিকে বাদিকে

আমি গাড়িগুলো ভাঙছি কিন্তু চাই না জিমি কোনো আঘাত লাগো লা আইস প্যান মরে গেছে আইস প্যান্ড মরে গেছে আইস প্যান্ড মরে গেছে আইসম্যান মরে গেছে ওরা এখান থেকে বেরিয়ে যাচ্ছে ওরা এখান থেকে বেরোচ্ছে হ্যাঁ দুই তিন চার আমি তো কেলিং মেশিন জিমি আমি আমি পেছন থেকে সব ড্যামেজ দিচ্ছি জিমি এখান থেকে নিজে যাব কি করে ও দাঁও আমি ভুল করে জলে ঝাঁপ পড়ে ফেলেছি জিমি জলে পড়ে গেছে দাদা তাড়ি কেউ জিমের সঙ্গে যাও জিমে এখন জলে পড়ে গেছে ও গড হেল্প করো হেল্প করো আমায় হেল্প করো তোমরা জিমিকে মারতে পারবে না এই তো আমি উঠে পড়ছি আমি সত্যি ভুল করে জলে ঝাঁপ মেরেছি আমি এটা ইচ্ছে করে করতে চাইনি চলো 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 দাঁড়া ওই তো জিমি ও মাই গড আরে ওই দেখো দৌড়াচ্ছে তুমি কি ছদ্মবেশ নিয়ে এদের মধ্যে লুকিয়ে আছো জিমি দাঁড়াও দাঁড়াও কার্ল এই তো এই তো আরে পালাচ্ছে পালাচ্ছে ঠিক আছে এইবার চলো আর কোনো ইয়ার কি নয় শর্টকাট দিয়ে যাব জিমি ও মাই গড কেয়ার প্যাকেজ এসে গেছে সবাই দেখো এসে গেছে দোকান হয়ে গেছে চলো বেরোই এখান থেকে বেরো চলো সবাই সবাই চলো যাই হোক যেহেতু তোমরা লাস্ট কেয়ার প্যাকেজটা নিয়ে নিয়েছো তাই এখন প্রাইস ফুলটা এক লাখ পঁচিশ হাজার ডলার হয়ে গেল এটাই তো চাই ওর থেকে বারো হাজার পাঁচশো করে পাবে যদি আমাকে বাঁচিয়ে রাখতে পারো চলো চলো বেরোই ওখান থেকে আমার গেম ক্র্যাশ করে গেল না আরে ক্র্যাশ করে গেল আমি শেষ কি করে তোমাদের গেম ক্র্যাশ করলো যদি তোমরা যেত তাহলে এই টাকাটা দিয়ে পিসিটাকে ঠিক করবে আমরা শুরু করেছিলাম 10 জন সোলজারকে দিয়ে আর এখন 5 জন বেঁচে আছে টিমের অর্ধেক জন মারা গেছে আর এই চেকপয়েন্টটাই হলো আমাদের লাস্ট চেকপয়েন্ট দেখা যাক 5 জন সোলজার আমাকে বাঁচাতে পারে কিনা আমরা চলে এসেছি চলো সবাই ঠিক আছে সবাই ভেতরে হোল্ড করো জিমিকে উপরে পাঠাও জিমিকে উপরে পাঠাও এটাই কিন্তু আমাদের ফাইনাল পয়েন্ট ওটা এবার সবাই মিলে ঢুকবে চলো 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 এগো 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 আমরা পারবো সবাই একটু ভালোভাবে খেলো একটা সবুজ দরজা আছে সবাই ভেতরে চলো বিল্ডিং এর ভেতরে চলো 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 এগিয়ে চলো এগিয়ে চলো দাঁড়িও না এগিয়ে চলো ও মাই গড আমার কাছে অনেকজন এসেছে অনেকজন ভাই এখানে অনেকজন রয়েছে আমি মনে হয় এখানেই শেষ না আমি শেষ আমাকে ক্ষয়া করো আমার মাকে বলে দিও আমি ওটাকে খুব ভালোবাসি নোল্যান মরে গেছে এবার নোল্যানকে মেরে দিয়েছি আমি নিতে যাচ্ছি আমি এবার ফাইট করব না না আমার পিছনে এসো ছবি করু না কেউ এভাবে ওপরে লুকিয়ে বসে থাকতে পারে বল তো বুদ্ধি পারে কেভি দরজা দিয়ে পুশ করো ঠিক আছে ঠিক আছে বুঝে গেছি এটাই কিন্তু ফাইনাল চেক পয়েন্ট স্কটি তুমি এক্ষুনি মরে যাবে আর জানি স্কটি পিছিয়ে আসো স্কটি পিছিয়ে আসো আমি ওদের ধরেই মরবো আমি সামনে জিমিকে দেখতে পাচ্ছি আমারও মনে হচ্ছে আমি এক্ষুনি মরে যাব কিন্তু এই পজিশনটা আমি হোল্ড করে রাখবো না পিছু এসো না আমি আর এখন পেছমোনা বন্ধু আমার পজিশন ধরে রাখবো না আমার জন্য প্রার্থনা করো আরেকজন সোলজার মরে গেল আরেকজনকে হারালাম আমরা আরেকজন ও এইমাত্র কত আমরা হারালাম এখন আর তিনজন সোলজার বেঁচে তাদের দুজনের হেলথ খুবই কম আর এক মিনিট আছে গুলি চালিয়ে যাও ওদেরকে ডুবতে দিও না 50 সেকেন্ড বাকি সবাই আর একটু ধরে রাখো ভাই এটা এটা পাগলাবি তিরিশ সেকেন্ড গুলি চালিয়ে যাও ধর চালিয়ে ভেতরে ঢুকতে দিও না গুলি চালিয়ে যাও চালিয়ে যাও তোমরা জিতে গেছ আমরা প্রচুর আমরা পেরেছি ভাই তোমরা প্রত্যেকে বারো হাজার পাঁচশো ডলার করে পেলে সাবস্ক্রাইব